বাচ্চা নিতে চাইলে এই তিনটি কাজ একদমই করা যাবে না। বাচ্চা নেওয়ার শখ বা আকাঙ্ক্ষা সবারই থাকে, কিন্তু সেজন্য আমরা সতর্কতা অবলম্বন করি কয়জন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাচ্চা নেওয়ার আগে আমাদেরকে যে সতর্কতাগুলো অবলম্বন করতে হবে তা নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। বাচ্চা নিতে চাইলে যে কাজগুলো করা যাবে না। নাম্বার 1, জন্ম নিয়ন্ত্রণ বড়ি। জন্ম নিয়ন্ত্রণ বড়ি যদি আপনি নিয়মিত খান তাহলে বাচ্চা নেওয়ার 3 মাস আগে থেকেই তা একদম সম্পূর্ণরূপে বন্ধ করে দিন। নাম্বার 2, পিরিয়ডসের 11 থেকে 20 দিনের মধ্যে কোনো ধরনের পেনকিলার বা ব্যথার ওষুধ সেবন করা যাবে না। নাম্বার 3, ছেলেদের ক্ষেত্রে কোনোভাবেই টাইট পোশাক পরা যাবে না, এতে কিন্তু ব্লাড সার্কুলেশন কমে যায় এবং সুস্থ শুক্রাণুর প্রোডাকশনও অনেকটাই কমে যায়। নাম্বার 4, ছেলেদের কিন্তু অতিরিক্ত তাপমাত্রায় থাকা যাবে না, এতে শুক্রাণুর ক্ষমতা নষ্ট হয়ে যায়। নাম্বার 5, ঘুমের ওষুধ খাওয়ার অভ্যাস থাকলে তা বাচ্চা নেওয়ার 3 মাস আগে থেকেই বন্ধ করে দিতে হবে। নাম্বার 6, থাইরয়েডের কোনো সমস্যা থাকলে তা অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে, কারণ অতিরিক্ত ওজন বেড়ে গেলে বাচ্চা নিতে অনেক সমস্যায় পড়তে পারেন। নাম্বার 7, হুটহাট কিন্তু সহবাস করা যাবে না। ওভুলেশনের সময় যদি মিলিত হওয়া যায় তাহলে বাচ্চা হওয়ার নিশ্চয়তা 98% থাকে, আর পিরিয়ডসের 10 থেকে 15 দিনের মধ্যেই কিন্তু ওভুলেশন হয়ে থাকে। নাম্বার 8, পুরুষেরা সহবাসের পর সাথে সাথেই কিন্তু উঠে যাবেন না, এতে আপনাদের শুক্রাণু জরায়ুতে ঠিকঠাক মতো পৌঁছাতে পারে না, তাই 5 থেকে 8 মিনিট অন্তত অপেক্ষা করুন। নাম্বার 9, সহবাসের পর মহিলারা ফ্রেশ হওয়ার জন্য তাড়াহুড়া করবেন না, কমপক্ষে 8 থেকে 10 মিনিট কোমরের নিচে বালিশ দিয়ে শুয়ে থাকুন, এতে শুক্রাণুগুলো জরায়ুতে সুন্দর মতো পৌঁছাতে পারবে। আর তখন যদি আপনাদের ওভুলেশন হয়ে থাকে তাহলে তো অবশ্যই আপনাদের বাচ্চা কনসিভ করার সম্ভাবনা 90% থাকবে। তো এই ছিল আজকের আলোচ্য বিষয়, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বাচ্চা নিতে চাইলে আমার বলে দেওয়া এই কাজগুলো অবশ্যই করতে হবে এবং সেটা 3 মাস আগে থেকেই কিন্তু শুরু করতে হবে। যদি এই কাজগুলো মেনে চলতে পারেন এবং তা আমলে নেন তাহলে কিন্তু আপনারাও বাচ্চা কনসিভ করতে পারবেন, আর আপনাদেরও কোলে থাকবে ফুটফুটে সুন্দর সুস্থ সন্তান। আমি দোয়া করি আল্লাহ যেন প্রত্যেকটা মেয়ের আশা পূরণ করে, প্রত্যেকেই যেন মা হতে পারে এবং সুস্থ সন্তান জন্ম দিতে পারে। একটা বাচ্চা জন্ম দেওয়ার ক্ষেত্রে মায়ের যেমন ভূমিকা থাকে, বাবারও কিন্তু ততটাই ভূমিকা থাকে। তাই আমার বলে দেওয়া কথাগুলো কিন্তু ভাইয়া এবং আপুরা উভয়ই কিন্তু মেনে চলবেন। আর দেখবেন যদি এভাবে মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনারা বাচ্চা কনসিভ করতে পারবেন। তো আজকে আর ভিডিওটা লম্বা করব না, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনারা হয়তো অনেকটা বোরিং হয়ে গেছেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।